এই আওয়ামী লীগ পতনের পর গত এক বছরে আগের তুলনায় বিএনপির আয় বেড়েছে বেশ খানিকটা ধরা মানে কেউ মানে কোনো একটা হিসাবে সেটা দেখা যাচ্ছে তেরো তেরো শতাংশ আপনার নিজের এবং দলের আয় সবারই আয় এই হারে বেড়েছে কিনা এবং যে প্রশ্নটি ইদানিং আমি সবাইকে বিশেষ করে বিএনপি সবাইকে করছি যে দলের নিজস্ব আয় এবং ব্যক্তিগত আয় সেটি আসলে আপনারা কীভাবে ব্যাখ্যা দিবেন দলের প্রধান যারা আছেন তারা আয়টা কীভাবে করছেন এই সময় আপনাদের ব্যয় আয় কি অবস্থা এটি বেড়েছে কিনা আপনি ফুল টাইম রাজনীতিবিদ কিনা ধন্যবাদ আপনাকে আপনার ঠিকানার দর্শক এবং আমার সহ আলোচককে আমি শুভেচ্ছা জানাই দেখুন বিএনপি তো অনেক মানে যথেষ্ট পুরনো একটা দল এখানে অনেক প্রবীণ রাজনীতিবিদরা আছে যাদের ফুল টাইম অকুপেশন পলিটিক্স মানে অকুপেশন না ফুল টাইম তারা চব্বিশ ঘন্টা রাজনীতি করেন আবার অনেকে আছেন যে তাদের একটা প্রফেশন আছে তারা রাজনীতি ও বিএনপির সাথে জড়িত আছেন আয় ব্যয়ের হিসাব আমি ব্যক্তিগত ভাবে আমার আয়ের কথা যদি বলেন আমার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি আমার বাবার যেরকম ছিল আমারও আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি রাজনীতি অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে আপনি যদি নির্বাচনী এলাকা বলেন বা অন্য আছে আপনার আপনার যে নির্বাচনী এলাকা থাকে তাদের টেক কেয়ার আছে বিভিন্ন জনের পাশে যদি থাকতে হয় আপনার অবশ্যই এটা ব্যয়বহুল একটা ব্যাপার সেখানে তো এটা একটা এটা একটা পার্সোনাল দিক থেকে আমি বললাম যে যেসব রাজনীতিবিদরা রাজনীতি করেন ফুল টাইম এবং তাদের একটা প্রফেশন থাকাটা জরুরি আমি মনে করি কারণ একটা আয়ের উৎস তো দরকার আমি ব্যক্তিগতভাবে আমি আমার একটা আয়ের উৎস আছে তো আমি হয়তো সেটা করতে পারি বাট সেটা আমি আমার ব্যক্তিগত ব্যাপার করলাম দলের হচ্ছে দলে তো এটা আয় আছে আমাদের আমাদের আয় কিভাবে আছে সেটা তো আমাদের মানে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে আই ব্যয়ের হিসাবটা জমা হয় রিসেন্টলি জমাও দিয়েছে আহ এখানে আমাদের সদস্য পদ হয় আমাদের বিভিন্ন দেশ দেশে যে আমাদের ওয়ার্ড পর্যায়ে নেতা ইউনিয়ন উপজেলা জেলা ইভেন কেন্দ্রীয় এক্সিকিউটিভ কমিটি যারা আছে তারাও এই ফান্ডে তাদের মানে যাদের দলীয় মানে পার্টি যে ইয়েটা না দেওয়া হয় তারা কন্ট্রিবিউট করে সেটা তারা করছে যে অ্যামাউন্টটা তাদের ধার্য করা আছে দল থেকে এবং ধরেন আমার এখানে দুইটা প্রশ্ন আছে একটা প্রশ্ন হচ্ছে আমরা বিএনপির আয় দেখতে পাচ্ছি এক কোটি থেকে পাঁচ কোটি বা ছয় কোটি আমি যদি এরকমও ধরে রাফ হিসাবে আপনারা যে আয়টা দেখাচ্ছেন কিন্তু আমরা দেখতে পাই কিন্তু বিএনপির মতো বড় দলের এক একটা বড় সভা মানে বিভাগীয় সভা হোক কোনো একটা নগরকেন্দ্রিক একটা সভা হোক সেই সভাতেও কখনো কখনো এর চেয়ে বেশি টাকা খরচ হয় বলে কেউ কেউ আমাদের বলে থাকেন না দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি এটা ঠিকই বলেছেন রাজনীতি এখন একটা ব্যয়বহুল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে তার ফলে কি এখন শুধু আপনারা যারা বড় লোক আছেন তারাই শুধু রাজনীতি করবেন আমরা রাজনীতিতে পারবো না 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 অবশ্যই না আমি নিজেকে বড় লোক বলছি না আমার একটা আয় উৎস আছে এখন আপনি না না এখন ব্যাপার হচ্ছে কি শুনে আমি বলি আহ এখানে আহ আপনার আহ আহ যে কোনো একটা পাবলিক মিটিং করতে হলে বা যে কোনো একটা সভা করতে হলে অবশ্যই সেখানে টাকার খরচ হয় সেখানে অনেকে ব্যক্তিগত পর্যায় থেকে কন্ট্রিবিউট করে যারা এফোর্ট করতে পারে দলকে কন্ট্রিবিউট করে যারা দলের দল করে তার নিজের থেকে করে এটা যদি আপনি এটা এটা দলকে ভালোবেসে করে দলের নেতা হিসেবে করে দলের কর্মী হিসেবে করে অনেকেই করে এখন আপনার কিন্তু গত আপনার হাসিনা যাওয়ার আগে পরে সব মিলিয়ে যদি আপনি ধরেন গত কয়েক বছরে কিন্তু বিএনপি প্রত্যেকটা সবাই কিন্তু আমাদের আমি যত নলেজে আছে আমার যে এটা যে সেন্ট্রাল থেকে যে টাকা দেওয়া হয়েছে বিভিন্ন জায়গা থেকে লোক আসার জন্য বা অঙ্গসঙ্গ তা কিন্তু নয় অনেকে কিন্তু নিজের পকেটের পয়সা খরচ করে তখন এসেছে আমি আমি জানি সেটা ব্যক্তিগত ভাবে হ্যাঁ আমার বিভাগে আমি বলতে পারি যারা অনেকে এসছে কিন্তু সেটা দলকে ভালোবেসে এসছে একটা আন্দোলন চলছে সেই জন্য এসছে এবং সেই স্পিরিট নিয়ে কিন্তু অনেকে এসছে ওকে নিজের ক্ষমতা যাওয়ার আছেন তখন চেঞ্জ যারা নিজের থেকে আসে তারা একটা সুদূর প্রসারিক চিন্তা ভাবনা নিয়েই আসে যেমন আমি যদি এখন আমার বন্ধুকে চিন্তা করি যে আসলে এখন বিএনপি সভায় যাইতে চাবে আপনাকে অনেকগুলি টাকা দিয়েই যাইতে চাবে আপনার পাশে শুধু বসার জন্য তার একটা স্বার্থ থাকবে সেই জায়গা থেকে আমি এটা বলতেছি যে মানে আপনারা এটা ওই রাজনীতি দেখেন ওই রাজনীতি থেকে তো আমরা বেরোয় আসতে চাই দল আমি মনে করি ওই ওই ধরনের পলিটিক্স আসছে তো মানে আমি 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 না না আমি মনে করি দেখেন দলে এখন যাদের এই দল যে হার্ডলাইনে গত এক বছর ধরে আছে হাসিনা পালিয়ে যাওয়ার পরে যেমন ধরেন যে যেখানে যেটা র‍্যান্ডম শুনছে বৈষ্কার করা হচ্ছে বাউস ব্যবস্থা নেওয়া হচ্ছে যারা দলে পুরনো আছে তাদেরকে দেশে বিদেশে যারাই অনেক দিন ধরে কাজ করছে তাদেরকে মূল্যায়ন করা চেষ্টা করা হচ্ছে তা আমি তো মনে করি যে নতুন কাউকে তো আমি আশেপাশে এখন পর্যন্ত দেখছি না যারা পুরোনো এতদিন ধরে সতেরো বছর ধরে হ্যাঁ দেখবেন সেটা সব বড় দলই দেখা যায় তারা নমিনেশন চাইতে আসে কিন্তু এটা দলের উপর ডিপেন্ড করে যে দল যে কর্মী বা যে নেতাটা দলের পিছনে শ্রম দিচ্ছে বা কাজ করছে তাকে নমিনেশন দিবে না একজন নতুন কাউকে দিবে তো সেটা আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে দলের দল এখন এই পর্যায়ে এটা শেষ প্রশ্ন মানে রাজনীতি তো আর

বাংলা বাংলাদেশে বাংলাদেশে তো বিএনপি বা আওয়ামী লীগ বা জামাত আমি জানি না পাই নাকি এরকম কোন দল কিন্তু কোন দল থেকে কোনো টাকা পয়সা আমরা দেওয়া হয় না কমিউনিস্ট পার্টি পায় ভালো কথা দেয়ার লাকি তারা পায় কিন্তু বিএনপির মতে এত বড় দলে একটা দল মেনটেন করা সেখানে তো এখানে এখানে দল থেকে তো এরকম কিছু হয় না বাট আমি মনে করি পলিটিক্স কখনো পেশা হতে পারে না পলিটিক্স অফকোর্স আমরা এই লোকটা টুল থেকে করি এই লোকটা ঘরের মানে মানে গোবাচারে খাওয়াবে না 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 একজন একজন শিক্ষক রাজনীতি করছে না একজন ডাক্তার রাজনীতি করছে না একজন ইঞ্জিনিয়ার রাজনীতি করছে না আমি সবাই তো ব্যবসায়ী রাজনীতি করছে পেশা হিসেবে তো কিছু থাকতে হবে ও একটা পেশা একটা কিছু থাকতে হবে হ্যাঁ আ डेफिनेटলি একটা রাজনৈতিক ছাত্রদল আমি দেখেছি যে ছাত্রদলের ছাত্রদলে তো টাকা পশে থাকার কথা না ছাত্ররা কিভাবে চলবে ছাত্র যদি করবে কি ছাত্রদল আই থিংক এইটা দলের দেখা উচিত যে তাদের আমি এই জায়গায় একটু আপনারা একটু আটকাই এবং এই প্রশ্নটা করি আপনাদের দলীয় প্রধানের পেশা কি তাহলে আসলে ওনার অবশ্যই আয়ের উৎস নিশ্চয়ই আছে আপনারা কি উনি কিভাবে ওনার ওনারা এখন এইটা ওনার ও উনি এতদিন ধরে দেশের বাইরে আছেন ওনাদের ফ্যামিলি ওনার ফ্যামিলি আছে ওনার

আপনার মেয়ে তো আপনার কাছে টাকা চাইতে পারে আমার বাবা বেঁচে থাকলে বাবা কাছে টাকা চাইতেই পারবো আপনাকে অনেক ধন্যবাদ আপা আমি